কর্মফল ভোগ করতেই হবে, সেটা আজ অথবা কাল। ভালো করলে ভালো, আর খারাপ করলে খারাপ। কিন্তু আমাদের ধৈর্য এতটাই কম যে আমরা কেবলই ভাবি যে এত খারাপ করলো, সে তো বেশ ভালোই আছে, দিব্যি আছে, আনন্দে আছে, সুখে আছে, সে তার কর্মফল পেল কোথায়? এটাই আমাদের মনে হয় কেবল। কিন্তু ব্যাপারটা আসলে কিন্তু তা না। ধরুন কেউ আপনার থেকে ঠকিয়ে বা প্রতারণা করে 50,000 টাকা নিয়ে নিল। টাকাটা নিয়ে নেওয়ার পর কষ্টটা কার হবে? যে নিল তার না আপনার? অবশ্যই আপনার। যে নিল তার কোনো খারাপ লাগা নেই, বরং সে বেশ ভালোই থাকবে। হাতে অতগুলো টাকা পাওয়ার পর সে বেশ দিব্যি খুশিতেই থাকবে, আনন্দে থাকবে, সুখে থাকবে, ফুর্তিতে থাকবে। আর তার সেই ভালো থাকার দিনগুলো আপনার চোখেও পড়বে। আপনার মনে হবে সে তো বেশ ভালোই আছে, খুশিতে আছে, আনন্দে আছে। কিন্তু না, আপনাকে বলবো এটা সাময়িক। সব কিছুরই একটা শেষ বলে কিছু একটা থাকে তো, নাকি? থাকে মানে থাকে। তারই ভালো থাকার খেলাটা চলে মাত্র কয়েকদিনের জন্য, তারপর শেষ খেলাটা খেলে ঈশ্বর। আকাশে ঘুড়ি ওড়া দেখেছেন? সুতো থেকে ঘুড়িটা কেটে যাবার পরও বেশ কিছুক্ষণ আকাশে ওড়ে, আর সেই ওড়াটাও একটু অন্য রকমের, বাঁধন ছিঁড়ে ওড়ে কিনা দেখতেও বেশ ভালো লাগে। কিন্তু তারপর একটা সময় তাকে মাটিতে মুখ থুবড়ে পড়তেই হয়। তাই আপনাকেও বলবো, কারো খারাপ সময় দেখার জন্য অপেক্ষা করবেন না। তার ভালো হবে কি মন্দ হবে সেটা নিয়ে মন খারাপও করবেন না। ওটা ঈশ্বরের হাতে ছেড়ে দিন। উনি দাঁড়িপাল্লা হাতে নিয়ে বসে আছেন, তাই কার খারাপ হবে কি না হবে সেটা আপনিও ভাববেন না। আপনি যদি ওই খারাপ চিন্তাটা করেন তাহলে সেটা ঈশ্বরের পাল্লাতেও ধরা পড়বে। কারো খারাপ চাইবার আপনি কেউ নন। শুধু একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, দেখবেন একদিন সব ঠিক হয়ে গেছে। কথাতেই তো আছে, সবুরে মেওয়া ফলে। একটু সবুর করুন, অপেক্ষা করুন। এই সবুর করে থাকাটাই হলো আপনার পরীক্ষা। ঈশ্বর সেটাই দেখেন। পাশার দান কখন যে কোন দিকে ঘুরে যাবে কেউ বলতে পারে না। ওস্তাদের মার সবসময় শেষ রাতেই হয়। তাই আপনাকেও বলবো, ভালো চিন্তা করুন, অপেক্ষা করুন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। আপনি যদি ভালো চিন্তা করেন ভালো হবে। খারাপ চাইবার আপনি কেউ নন। আপনি যদি আয়নার সামনে দাঁড়িয়ে হাসি মুখে থাকেন, দেখবেন আপনার হাসি মুখটাই দেখতে পাবেন। আর মুখটা যদি বিকৃত করে রাখেন তাহলে ওই বিকৃত মুখটাই আপনি ফেরত পাবেন। তাই ভালো চিন্তা করুন, কারো খারাপ চাইবার আপনি কেউ নন। শুধু এটুকু জেনে রাখবেন, আপনি ভালো করলে ভালো ফল পাবেন আর মন্দ করলে মন্দ। এটা শুধু কথার কথা না, সত্যতাই নয়, এটা প্রমাণিত। তাই অকৃতজ্ঞ, ঠকবাজ, প্রতারককে ঈশ্বর কখনো ক্ষমা করেন না। হয়তো তিনি ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। কর্মফল ভোগ করতেই হবে, এটা মানতেই হবে।